আপনি কি কখনো ভেবেছেন যে ২০২৬ সালে প্রযুক্তির বিশ্ব কতটা বদলে যেতে পারে? আজ আমরা আপনাকে এমন কিছু অত্যাধুনিক উদ্ভাবনের সাথে পরিচয় করিয়ে দেব, যা শুধুমাত্র আমাদের যাতায়াত, নিরাপত্তা এবং জীবনযাত্রার পদ্ধতিকে পুনরায় সংজ্ঞায়িত করবে না, বরং সম্পূর্ণ নতুন এক পৃথিবীতে নিয়ে যাবে। এই প্রযুক্তিগুলি আমাদের ভবিষ্যৎকে আরও দ্রুত, আরও স্মার্ট এবং পরিবেশবান্ধব করে তুলবে। এই ভিডিওটিতে দেখুন এবং জানুন কিভাবে এই উদ্ভাবনগুলো ২০২৬ সালে আমাদের পৃথিবীতে বদলে দিতে চলেছে। আর নতুন বন্ধুরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। Rictor Skyrider X1। Rictor Skyrider X1 হল বৈদ্যুতিক পরিবহনের জগতে এক সাহসী পদক্ষেপ, যা একটি স্ট্রিট লিগ্যাল মোপেডের সঙ্গে একটি কোয়াডকপ্টারের ওড়ার ক্ষমতা ও গতিশীলতাকে অনন্যভাবে একত্রিত করেছে।
এটি তৈরি হয়েছে কার্বন ফাইবার চ্যাসিসের ওপর, যেটি অ্যারোস্পেস গ্রেড অ্যালুমিনিয়াম দিয়ে মজবুত করা হয়েছে, যা একে আকাশ ও রাস্তায় চলার জন্য উপযুক্ত করে তোলে। এতে রয়েছে ৮টি শক্তিশালী প্রপেলার, যার মাধ্যমে এটি সর্বোচ্চ ১০০ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে উড়তে পারে এবং ব্যাটারির কনফিগারেশন অনুযায়ী ২৫ থেকে ৪০ মিনিট পর্যন্ত আকাশে থাকতে পারে। ভূমিতে এটি একটানা সর্বোচ্চ ১৮০ কিলোমিটার পর্যন্ত চলতে পারে, আর আকাশপথে এর সর্বোচ্চ পরিসীমা প্রায় ৬৫ কিলোমিটার।
EDAG CityBot। EDAG CityBot হল ভবিষ্যতের স্মার্ট শহরের জন্য তৈরি এক অত্যাধুনিক ও যুগান্তকারী যান, যা স্বয়ংক্রিয় এবং বহু কাজে ব্যবহারের উপযোগী। এর মডুলার সিস্টেমের মাধ্যমে এটি সহজেই বিভিন্ন ভূমিকায় রূপান্তরিত হতে পারে, যেমন যাত্রী পরিবহন, পণ্য সরবরাহ, রাস্তা পরিষ্কার ইত্যাদি, সেটিও শুধুমাত্র ইউটিলিটি মডিউল পরিবর্তনের মাধ্যমে। এটি চালিত হয় একটি নিঃসরণ মুক্ত হাইড্রোজেন ফুয়েল সেল দিয়ে, যার ফলে এটি ২৪ ঘন্টা সপ্তাহের ৭ দিন নিরবিচারে কাজ করতে সক্ষম। এতে কোনো ডাউনটাইম নেই, ফলে শহরের যানজটও হ্রাস পায়। আধুনিক প্রকৌশল, পরিবেশবান্ধব শক্তি ব্যবহার এবং শক্তিশালী সুরক্ষা বৈশিষ্ট্যের সমন্বয়ে তৈরি EDAG CityBot smart, টেকসই ও অভিযোজনযোগ্য নগর পরিবহনের নতুন মানদণ্ড স্থাপন করছে। Avidrone 210 টেরালিটার। Avidrone 210 টেরালিটার পুনরায় সংজ্ঞায়িত করছে দূরপাল্লার স্বয়ংক্রিয় কার্গো পরিবহনকে, যেখানে রয়েছে নিখুঁত নির্ভুলতা, শক্তিশালী কর্মক্ষমতা ও বাস্তবভিত্তিক নকশা। এটি ট্যান্ডেম রোটর ডিজাইন এবং সম্পূর্ণ বৈদ্যুতিক প্রপালশন সিস্টেম ব্যবহার করে, যা উড়ন্ত অবস্থায় দারুণ স্থিতিশীলতা ও জ্বালানি দক্ষতা নিশ্চিত করে। সময় সংবেদনশীল সরবরাহের জন্য আদর্শ এই ড্রোনটি ১৬ কিলোগ্রাম পর্যন্ত মাল বহনে সক্ষম এবং একটানা ১০০ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। এটি কঠিন পরিবেশেও নিরবিচারে কাজ করতে পারে।
Foil One Pegasus. Foil One Pegasus সামুদ্রিক প্রযুক্তির এক অসাধারণ উদ্ভাবন, যা এক আসনের বৈদ্যুতিক হাইড্রোফয়েল ওয়াটারক্রাফট হিসেবে ঢেউয়ের ওপর দিয়ে উড়ে চলার অভিজ্ঞতা দেয়। এর 18.8 কিলোওয়াট ক্ষমতার বৈদ্যুতিক মোটর 18 থেকে 22 কিলোমিটার গতিতে আরামদায়কভাবে চলতে পারে এবং সর্বোচ্চ 30 কিলোমিটার পর্যন্ত গতি তুলতে সক্ষম। এতে রয়েছে দুটি 5 কিলোওয়াট আওয়ার ব্যাটারি, যা 2 ঘন্টারও বেশি সময় ধরে চলতে পারে এবং 2 ঘন্টার কম সময়েই সম্পূর্ণ চার্জ হয়ে যায়। সম্পূর্ণভাবে প্রস্তুত অবস্থায় এর ওজন 200 কেজি, আর ব্যাটারি ছাড়া এটি মাত্র 128 কেজি। আধুনিক ডিজাইন ও কার্বন ফাইবার বডি এটিকে শুধু হালকা নয়, অত্যন্ত আকর্ষণীয়ও করেছে। ফয়েল ওয়ান পেগাসাস কেবল একটি যানবাহন নয়, এটি পানির উপর চলার এক নতুন অভিজ্ঞতা, যা গতিশীলতা, নীরবতা ও ভবিষ্যৎ প্রযুক্তিকে একসঙ্গে মেলে ধরেছে। Ascento Guard. Ascento Guard হল এক পরবর্তী প্রজন্মের স্বয়ংক্রিয় নিরাপত্তা রোবট, যা নিখুঁততা ও অভিযোজন শক্তির সঙ্গে নিরাপত্তা টহল দিতে সক্ষম।
এতে রয়েছে গতিশীল চাকার পায়ে তৈরি বিশেষ নকশা ও টেকসই অল টেরেইন চ্যাসিস, যা এটি অনিয়মিত ও খারাপ রাস্তার ওপরেও নির্বিঘ্নে ঘণ্টায় 5 কিলোমিটার গতিতে চলাচল করতে দেয়। মাত্র 30 কেজি ওজনের এই চৌকস রোবটটিতে সংযুক্ত আছে 360 ডিগ্রি ক্যামেরা, থার্মাল ও ইনফ্রারেড সেন্সর এবং অন্তর্নির্মিত মাইক্রোফোন ও স্পিকার সিস্টেম, যা 24 ঘণ্টা পূর্ণ পরিস্থিতি পর্যবেক্ষণ নিশ্চিত করে। এটি শুধু একটি রোবট নয়, এটি একটি স্মার্ট, ক্লান্তিহীন রক্ষক, যা আধুনিক নজরদারির জন্য এক নতুন যুগের সূচনা করছে।
Carver One. Carver One একটি বিপ্লবাত্মক তিন চাকার যানবাহন, যা মোটরসাইকেলের রোমাঞ্চ এবং গাড়ির আরাম ও নিরাপত্তাকে একসঙ্গে নিয়ে এসেছে। 607 সিসি ইঞ্জিনে চালিত এই যানটি 45 হর্সপাওয়ার শক্তি উৎপন্ন করতে পারে এবং সর্বোচ্চ 100 মাইল প্রতি ঘণ্টা, প্রায় 160 কিলোমিটার ঘণ্টা গতিতে ছুটতে সক্ষম। মাত্র 450 কিলোগ্রাম ওজনের এই হালকা ও কম্প্যাক্ট বাহনটি শহরের ট্রাফিক ও সংকীর্ণ রাস্তার জন্য আদর্শ। কার্ভার ওয়ানের সবচেয়ে ব্যতিক্রমী বৈশিষ্ট্য হল এর টিল্টিং মেকানিজম, যা যানটিকে বাঁক নেয়ার সময় মোটরসাইকেলের মতো কাত হয়ে চলতে দেয়। এর ফলে চালকেরা পান মোটরসাইকেলের মতো উত্তেজনাপূর্ণ হ্যান্ডলিং, কিন্তু গাড়ির মতোই স্থিতিশীলতা ও নিরাপত্তা। অটোমেটিক ট্রান্সমিশন এবং প্রতিক্রিয়াশীল হ্যান্ডলিং যুক্ত এই বাহনটি এক অনন্য ও উদ্দীপনাময় ড্রাইভিং অভিজ্ঞতা দেয়।
2026 সালের প্রযুক্তি যে কিভাবে আমাদের পৃথিবীতে বদলে দেবে, সেটা নিশ্চিতভাবে আপনি বুঝে গেছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন এবং আরও এ ধরনের নতুন ইনোভেশন সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততদিন পর্যন্ত ভালো থাকুন।